শুনেন বন্ধুগণ, সংসারে নাই মায়ের মতন ধন। শুনেন বন্ধুগণ, সংসারে নাই মায়ের মতন ধন। খেদমত করো মাতা পিতার, খেদমত করো মাতা পিতার, বলিতেছেন সুবহান। সংসারে নাই মায়ের মতন ধন। শুনেন বন্ধুগণ, সংসারে নাই মায়ের মতন ধন। তাদেরই কারণে মোরা এই দুনিয়ায় এসেছি, আরাম আয়েশে ভালো মন্দ সকল কিছু দেখেছি। তাদেরই কারণে মোরা এই দুনিয়ায় এসেছি, আরাম আয়েশে ভালো মন্দ সকল কিছু দেখেছি। জান্নাত পাইবে সন্তান, জান্নাত পাইবে সন্তান মাতার পিতার কারণ। সংসারে নাই মায়ের মতন ধন, শুনেন বন্ধুগণ, সংসারে নাই মায়ের মতন ধন। খেদমত করো মাতা পিতার, খেদমত করো মাতা পিতার, বলিতেছেন সুবহান। সংসারে নাই মায়ের মতন ধন, শুনেন বন্ধুগণ, সংসারে নাই মায়ের মতন ধন। মাতা পিতার পদতলে স্বর্গ সকল সন্তানের, তাদের নাকচ করলে রে তুই ইন্ধন হবি নরকে রে। মাতা পিতার পদতলে স্বর্গ সকল সন্তানের, তাদের নাকচ করলে রে তুই ইন্ধন হবি নরকে রে। তাদের মনে ব্যথা দিলে, তাদের মনে ব্যথা দিলে তোর আগুন হবে বাসস্থান। সংসারে নাই মায়ের মতন ধন, শুনেন বন্ধুগণ, সংসারে নাই মায়ের মতন ধন। খেদমত করো মাতা পিতার, খেদমত করো মাতা পিতার, বলিতেছেন সুবহান। সংসারে নাই মায়ের মতন ধন, শুনেন বন্ধুগণ, সংসারে নাই মায়ের মতন ধন। এই দুনিয়ার মানুষ আজি বলো রে ভাই কোন পথে, পিতা মাতার নাফরমানি করেছে দিবস রাতে। এই দুনিয়ার মানুষ আজি বলো রে ভাই কোন পথে, পিতা মাতার নাফরমানি করেছে দিবস রাতে। বউয়ের কথায় মাকে চালায়, বউয়ের কথায় মাকে চালায়, নইলে বলে অলক্ষণ। সংসারে নাই মায়ের মতন ধন, শুনেন বন্ধুগণ, সংসারে নাই মায়ের মতন ধন।
খেদমত করো মাতা পিতার, খেদমত করো মাতা পিতার বলিতেছেন সুবহান। সংসারে নাই মায়ের মতন ধন, শুনেন বন্ধুগণ, সংসারে নাই মায়ের মতন ধন। পিতাকে কয় বাজার করো, মাকে বলে পাকে যাও, স্ত্রীকে সাথে নিয়ে চলছে তারা সিনেমায়। পিতাকে কয় বাজার করো, মাকে বলে পাকে যাও, স্ত্রীকে সাথে নিয়ে চলছে তারা সিনেমায়। শেষে পথে পথে কাঙ্গাল বেশে, শেষে পথে পথে কাঙ্গাল বেশে ঘুরবে তারা সর্বক্ষণ। সংসারে নাই মায়ের মতন ধন, শুনেন বন্ধুগণ, সংসারে নাই মায়ের মতন ধন। খেদমত করো মাতা পিতার, খেদমত করো মাতা পিতার বলিতেছেন সুবহান। সংসারে নাই মায়ের মতন ধন, শুনেন বন্ধুগণ, সংসারে নাই মায়ের মতন ধন।